তাহলে সেম এভাবে সাইন পায়ের মান কত? একশো আশি বাই তিন ইন্টু ট্যান একশো আশি বাই ছয় প্লাস সাইন একশো আশি বাই দুই কস একশো আশি বাই তিন। এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা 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 আলাদা, ঠিক আছে? মানে এটা সমান এটা উত্তর আসবে সেম ভাবে।
এটা বের হবে
হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড মানে এটার মান যা বেরোবে এটার মান তাই বেরোবে, বুঝা গেল? এটা সমান এটা প্রমাণ করতে হবে। এটা এটা এটি সমান কি এটা ছিল তো, তার মানে এটার মান যা আসবে এইটুকুর মান সেম আসবে। ও ছোট হতে পারে কিন্তু ওর মান সেমই আসবে, ঠিক আছে? ঠিক আছে, এটা আলাদা। হুম, মনে করতে হয় না সবাইকে, ছোট আছে তো এই জন্য মনে করবো, এটা কিন্তু না। এদিকে তিন ছয় আঠারো শূন্য ছ দিয়ে তিন ছয় আঠারো ত্রিশ, এটা যদি কাটিয়ে তো কত আসবে? নব্বই, আর কাটলে কত আসবে? ষাট। এটা কাটবো না, ঠিক আছে, এমনি বোঝার জন্য ডাইরেক্ট বসিয়ে দেবো। সাইন ষাট ডিগ্রি ইন্টু ট্যান ত্রিশ ডিগ্রি প্লাস সাইন নব্বই ডিগ্রি কস ষাট ডিগ্রি, মান বসাবো চোখ বুনে। সাইন ষাট ডিগ্রি মান root three by two, tan ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট তিন প্লাস নব্বই ডিগ্রি মান কত? One into cos sixty degree মান ওয়ান বাই টু। এটা এটা কেটে গেল, তাহলে উপরে উপরে হলো এক বাই দুই প্লাস দুই, এক একের সঙ্গে যদি এক বাই দুই গুণ করলে কত হবে? এক বাই দুই হবে, তাহলে দুই আসবে লসাগু, এক এক যোগ করলে কত হয়? দুই, একবারে করে নিচ্ছি, কেটে গেল, মানে কত আসবে? ওয়ান, মানে হাফ আর হাফ যোগ করলে এক। এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড করবো। টু সাইন কত? পায়ের মান কত? একশো আশি বাই চার, তাই তো? রাইট হ্যান্ড সাইড দিয়ে করবো, তাহলে two into sine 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 square ছিল, তাই তো? ছুটে গেছে স্কোয়ার। সাইন স্কোয়ার কত আসবে? চার দিয়ে কাটলে কত আসবে? ফোর্টি ফাইভ। তাহলে two into sine forty five degree মান কত? One by one by root two, তার কত স্কোয়ার? তাহলে টু ইন্টু ওয়ান বাই ওয়ানের স্কোয়ার ওয়ান আর রুট টু এর স্কোয়ার দুই, দুই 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 কেটে গেল, তাহলে পরে তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এটা বুঝতে পারছো না? রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফ। আচ্ছা, বোঝা গেল? এই বোঝা গেল?
হ্যাঁ স্যার।